কিয়ামতের সময়ের অবস্থা অবগত হইয়া উহা হইতে সাবধানতা অবলম্বন করার প্রয়োজন অনুভব করিবে লাওয়ামা নফস। কারণ লাওয়ামা নফস ধর্মকে স্বীকার করে এবং সৎ জীবন যাপনের চেষ্টা করে। এইজন্য কিয়ামতের সঙ্গে লাওয়ামা নফসের কসম করা হইয়াছে। ইয়াওমাল কিয়ামত অর্থ মৃত্যুর সময়। কিয়ামত অর্থ সমস্ত সৃষ্টির সম্বন্ধ হইতে নফসের বিচ্ছিন্ন হইয়া যাওয়া। ইয়াওমাল কিয়ামত অর্থ বস্তু জগতের বন্ধন হইতে নফসের বিচ্ছিন্ন হইয়া যাওয়ার সময়কাল বা ক্ষণ, অর্থাৎ মৃত্যুর সময়। প্রসঙ্গত বলা যাইতে পারে যে, সায়াত কথাটির অর্থ অনেকেই কেয়ামত লিখিয়া থাকে। আসলে সায়াত অর্থ ধ্বংসাত্মক মৃত্যু, অকৃতকার্য মৃত্যু, যে মৃত্যু দ্বারা মানুষ জাহান্নামে পতিত হয়, ধ্বংসাত্মকভাবে বস্তুজগৎ হইতে বিচ্ছিন্ন হইয়া যাওয়া। অতএব সকল মানুষের জন্য জন্যই কিয়ামত হইয়া থাকে, কিন্তু সায়াত হইয়া থাকে অকৃতকার্য লোকের। অবিশ্বাসী ধারণা করে যে, এই পার্থিব জীবনের পরে আর কিছুই নাই, পুনরুত্থান, জান্নাত অথবা কৃতকর্মের প্রতিফল ভোগ কিছুই নাই। অবিশ্বাসী চিরকালই একটি আওয়াজ তুলিয়া থাকে, আমরা মরিয়া মাটির সঙ্গে মিশিয়া যাওয়ার পর আবার কেমন করিয়া নবজন্ম লাভ করিব? দেহের হাড়গুলি পর্যন্ত মাটিতে মিশিবার পর বিচারের জন্য আবার আমাদিগকে ব্যক্তিত্বের মধ্যে কেমন করিয়া লইয়া আসিবে?
অবিশ্বাসীগণের এই জিজ্ঞাসার জবাবে কোরআন বলিতেছেন, নিশ্চয় আমরা আবার তাহাকে সুসংলগ্ন করিয়া তৈরি করিতে সক্ষম। তাহার নফসের ইন্দ্রিয়গুলি তথা বৃত্তিসমূহ যেভাবে সংলগ্ন ছিল, আবার তাহাকে বানাইয়া ঐগুলির উৎকর্ষে যথাস্থানে পৌঁছাইয়া দিতে আমরা সম্পূর্ণ সমর্থন।